মুখ হয়ে আমি বলছি সাবধান হয়ে যাক, কেননা এরপরে ওনাদের দিন ভয়ঙ্কর একটা দিন আসতে চলেছে।
বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রার ভোট প্রচার বামনপুকুরে। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তাই প্রচারে ঝড় তুলতে মরিয়া প্রত্যেকটি রাজনৈতিক দল। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র ভোট প্রচার করল মিনাখাঁ বামনপুকুর এলাকায়। তীব্র তাপদাহের মধ্যেও তার প্রচারে বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাস উন্মাদনা চোখে পড়ার মতো। আজ বামনপুকুর অঞ্চলের বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে ভোট প্রচার করতে দেখা যায় রেখা পাত্রকে। প্রার্থীকে কাছে পেয়ে বরণ করে নেন গ্রামবাসীরা। প্রথমে মন্দিরে পুজো দিয়ে, কখনো টোটোতে চড়ে, আবার কখনো পায়ে হেঁটে প্রচার সারলেন রেখা পাত্র। প্রচারের মাঝে গ্রামের সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন তিনি, তাদের সুবিধা অসুবিধার কথা শোনেন।
প্রচন্ড পরিমাণে, কেননা মানুষ আজকের মানুষের পিঠে ডালে পিঠ ছেকে গেছে মানুষের, আর মানুষ আর তৃণমূলের গুন্ডা বাহিনী থেকে ফিরিয়ে আনতে চায় না তৃণমূলকে ভোট দিয়ে। মানুষ শুধু চায় সাধারণ মানুষকে চায়, সাধারণ ঘরের মেয়েকে চান, রেখা পাত্রকেই চান, ওনাদের ঘরের কাদা জল ঘাঁটা বোনকেই চান, মেয়েকেই চান। এটাই বুঝতে পারছি ওনারা যেভাবে আমার পাশে এসে দাঁড়াচ্ছেন, তো এটা আমরা হান্ড্রেড পার্সেন্টই জিতবো, এটা আমাদের পুরো আশা, আমরা আমরা আশা রাখছি। কেননা এখানে কোনো তৃণমূলের কোনো মানুষ তৃণমূলকে চাই না, তারা ঘরের মেয়ে ঘরের বোনকেই চান। আশা আমার মা বোনেরা, আমি মা ওনাদের পাশে দাঁড়িয়েছি। আশা তো ওনে যখন দিল্লি যেতে পারবো, দিল্লি যেতে পারলে আমি ওনাদের আশা পূরণ করব তখনই। এখন ওনাদের আশা আমাকে জেতানো, ওনারাই আমাকে জিতাবেন, এই পশ্চিমবাংলার জনগণেরাই আমাকে জিতাবেন। সমস্যা মানুষের, যেমন আজকের দিনে দেখুন কোনো সরকারি সুযোগ সুবিধা এনারা পাননি, আর যা যে বিজেপি যে কর্মীগুলো আছেন ওনাদের প্রত্যেকের ঘরে যাচ্ছেন, ঘরের দেখুন প্রত্যেকটা ঘর বাড়ি ভাঙছেন, ঘরে বোম মারছেন, তাছাড়াও ওনাদের ঘরের থেকে সমস্ত জিনিস চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে। ওনাদের মনে ওনাদের বলতে পারেন যে ওনাদের কোথাও একটু শান্তিভাবে থাকার মতো পরিস্থিতি রাখছেন না, ওনাদের নিঃস্ব করে দিচ্ছেন। তো এখানে চাইবো এই লোকসভা ভোটের পরে চার তারিখের পরে মানুষ মাথা উঁচু করে বাঁচবে, সাধারণ মানুষ সাধারণ মানুষের লড়াই দিয়ে ঠিক জয় করে নেবেন। যে অত্যাচার মানুষের আজকের গরিব মানুষের করেছেন, আজকের তাদের তাদের মুখে আমি বলছি সাবধান হয়ে যাক, কেননা এরপরে ওনাদের দিন ভয়ঙ্কর একটা দিন আসতে চলেছে। যে অত্যাচার আজকের মানুষেরা সয়েছে সেই অত্যাচারের থেকেও ভয়ঙ্কর দিন ওনাদের সামনে আসার সময় এসে গেছে। পাশে আছেন, ওনাদের আশীর্বাদে আমি ওনাদের পাশে আসতে পারছি, ওনারা আমার পাশে থাকুক। আমি যদি দিল্লি পার্লামেন্টে ওনাদের আশীর্বাদে গেলে আমি ওনাদের প্রত্যেকটা সমস্যা ওনাদের পাশে থাকবো। তৃণমূল কর্মীদের মতো তৃণমূল নেতাদের মতো করবো না, যেটা ওনাদের ঘরের মেয়ের করা উচিত, যে ঘরের বোনের করা উচিত ততটুকুই করবো, ব্যাস।
সোজা।
রৌদ্র রৌদ্র রৌদ্র। চলো ধীরে আগাও, ধীরে আগাও, ধীরে আগাও।